যে এতটুকু বলতে পারি যে বিশ্বাস আছে বলেই ভাই টাকা পাঠাইছে, আর হলো আপনার বিশ্বাস আছে বলেই।
না, তারপরেও যেমন বলিস আর কি গাড়িটা।
হ্যাঁ, যেমনটা বলছেন এমনটাই ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকেরা গত মানে 3-4 দিন আগে একটা দেখছিলেন যে একটা বুকিং হয়েছিল আর কি, ওই যে মাহিন্দ্রা অর্জুন আলট্রা ওয়ান গাড়িটা আমাদের কাছে যেদিনকে আসছিল তার পরের দিনকে বায়না হয়ে গেছিলো গাড়িটা। তো অনেক দূরে চলে যাচ্ছে এই গাড়িটা। তো আশা করি আমাদের বর্তমানে কালেকশন আর নেই তেমন একটা, যেগুলো গাড়ি ছিল পরপর সবই সেল হয়ে গেছে, আর মাত্র একটা সোনালিকা আরেক সাইড আছে। তো এই যে আমার আঙ্কেলটা অনেক দূর থেকে আসছে, আমার ভাই আসছে সাথে, তো তাদের কাছ থেকে শুনবো গাড়িটা কোথায় যাচ্ছে আর কি দেখি বিস্তারিত। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন না? তো আমাদের প্রতিষ্ঠানটা কীভাবে চিনছিলেন আপনারা?
এই মোবাইলের লোকেশন দেখে আর চিনছি। হ্যাঁ
তো আগে একদিন আসছিলেন, আমাদের কাছে কিন্তু অর্জুন গাড়ি ছিল না।
হ্যাঁ
তো একটা গাড়ির কথা বলছিলাম যে একটা গাড়ি আসবে, সেই গাড়ির উপর ডিপেন্ড করেই যেদিনকে আসছিল তার পরের দিন তো আমি আপনারা জানাইছিলাম, তাই না?
হ্যাঁ হুম হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনার ভাইরে বলছিলেন, তো গাড়িটা না দেখেই আমার টাকা পাঠাই দিয়েছিলেন, এটা কি সত্যি?
হুম হুম এটা সত্যি।
হ্যাঁ, যা বলছিলাম তাই, তাই তো?
তাই এই তো।
তো টাকা যেহেতু পাঠাই দিয়েছিলেন, তো একটুও কি মনের মধ্যে হলো না যে টাকা পাঠাই দিলে গাড়ি দেবে না কি দেবে না?
ওটা মনে মনে তো হয় নাই, যারা ব্যবসায়ী তারা কোনদিন টাকা মারে না, আর যারা ব্যবসায়ী না তারা টাকা মারবে, এটাই লো।
এই এতটা টাকা দিয়ে গাড়িটা কিনে এইভাবে বিশ্বাস করে বর্তমান মার্কেটে কারোর টাকা পাঠাবেন না।
না
আমি আমারে বলছি, আমারও দরকার নেই পাঠানোর, কারণ বর্তমান সিচুয়েশন অনেক খারাপ, টাকা নিয়ে হাওয়া হয়ে যাচ্ছে, ঠিক আছে?
বিশ্বাসটা হলো বড় কথা, ব্যবসা তো একদিনের না।
হ্যাঁ, বিশ্বাস করে পাঠাইছেন। আর গাড়িটা তো আপনারা নিজের চোখে দেখিননি আর কি। আমি যেভাবে বলেছি অর্জুন গাড়ি, আপনার ভাইরে বলছিলাম 605 ডুয়েল ক্লাসের গাড়ি, তো সেভাবে পাইছেন?
না দেখিনি। হ্যাঁ পাইছি।
পাইছেন। তো ভাই আনুষঙ্গিক আপনি একটু সামনে চলে আসেন। তো আপনি ভালো আছেন তো ভাই?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইলিয়াস, মানে আমি ড্রাইভার আর কি, ড্রাইভার।
আপনার নামটা ভাই?
হ্যাঁ, যাক,
তো যেহেতু ড্রাইভার, তো অভিজ্ঞতা যতটুকু আছে, কেমন কি কন্ডিশন গাড়িটার বলেন?
হ্যাঁ, মোটামুটি যেহেতু না বলার পরে টাকা দিছে, মানে দেখা শুধু জাস্ট ফোনে দেখেই টাকা দিছে অবশ্য। তো বিশ্বাসটা হলো ব্যবসার মানুষের একদিনকার না, ঠিক আছে। যে এতটুকু বলতে পারি যে বিশ্বাস আছে বলেই ভাই টাকা পাঠাইছে, আর হলো আপনার বিশ্বাস আছে বলেই।
না, তারপরেও যেমন বলিস আর কি,
হ্যাঁ, যেমনটা বলছেন এমনটাই ঠিক আছে, যেমনটা বলছেন এমনটাই ঠিক আছে, কথা কাজে মিল আছে।
গাড়িটা মোটামুটি চালায় খাই কি বোঝা একেবারে তো লক্ষ্য চক্ষ না।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ভালো হবে ইনশাল্লাহ। না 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 না, মোটামুটি ভাইয়ের আরও সম্ভবত আরও গাড়ি আছে, প্রতিষ্ঠান আছে, যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমার এখানে সবসময় 8টা 10টা গাড়ি থাকে, বুঝছেন?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
কিন্তু ওই জায়গাটা দিয়ে গেছিলো মনে হয় 5টা মতো ছিল, সব বিক্রি হয়ে গেছে, ও পিছনেরটাও বিক্রি হয়ে গেছে, শুধু একটা গাড়ি আছে।
কেউ যদি নিতে পারে, মানে কেউ যদি নিতে চান, হয় নিতে চাইলে ভাইয়ের উপর বিশ্বাস করে রাখতে পারেন, মানে কেউ যদি কারো নেওয়ার মন থাকে ভাইয়ের প্রতিষ্ঠানটা অবশ্যই।
সর্বশেষ যেটা, আপনারা কোথার থেকে আসছেন?
হ্যাঁ, আমরা আসছি গাজীপুর থেকে, গাজীপুর, একদম ঢাকা গাজীপুর।
ঢাকা গাজীপুর থেকে এসে গাড়িটা আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন, তাই তো?
মানে হ্যাঁ, আমরা ফোনে দেখছি এবং কথা কাজে মিল আছে ইনশাল্লাহ, যেমনটা দেখছি তেমনটাই ভাই দিছে। কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে ভাই সাথে যোগাযোগ করতে পারেন, গাড়ির নাম বা মডেল বললেই দিতে পারবেন তো নাকি, এটাই এরকম এতটুকু আর কি। ঠিক আছে, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটা এখন লোড দিতে যাব।
আপনিও দোয়া করবেন।
আরেকজন আমাদের যেই গাড়িটা পুরো এক প্রবাসী ভাই এনেছে, তো সে ক্যামেরার সামনে আসেনি, যাই হোক। তো সামনে আবার নতুন ভিডিও আসবে, নতুন কালেকশন আসলেও চলে আসবে আপনাদের সামনে ভিডিও, তারা আপনারা পেজের সাথে থাকবেন।
আর আমাদের লোকেশন আবারও বলে দিচ্ছি, যশোর সদর চাঁচড়া বাজার মোড় থেকে গাড়িগুলো বিক্রয় করা হয়। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, এখন গাড়ি লোড দিতে যাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ধরেন ধরেন, ডাইনে একটু দেন, ডাইনে ডাইনে একটু দেন। যান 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 যান, প্রেশার থাকবে, দুদিকে প্রেশার থাকবে, একবার প্রেশার। হ্যাঁ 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 হ্যাঁ, তাকে এরকম ঠিক আছে, গাড়ি নড়বে না তাহলে। লাগাই দেন, সামনে পা লাগাই দেন, ওই রশিগুলো সবাই যে লাগাই দেওয়া লাগবে।
মাথা ঠেকে দেন, মাথা ঠেকে দেন।